ধন্যবাদ। তার আগে ভাই, যারা দাঁড়িয়ে আছেন, আপনারা অনেক এগিয়ে এসেছেন, আপনার পেছনে দেখুন চেয়ার নিয়ে বসে আছে, তাদের ডিস্টার্ব হচ্ছে, একটু পিছিয়ে যান তো ভাই। ভাই, যারা এই দিকটা আছে, যারা চেয়ার নিয়ে বসে আছে, তাদের ঘাড় বেঁকিয়ে দেখতে হচ্ছে, এদিকে সরে আসুন না, পিছিয়ে আসুন, আপনারা একটু পিছিয়ে যান ভাই। যারা চেয়ার নিয়ে বসে আছেন চেয়ারের ওদিকে আপনারা যান, যারা দাঁড়িয়ে আছেন চেয়ারের উপরে যান। এখনো দেখুন ভাই, একটু পিছিয়ে যান না, এতে তো অসুবিধা হচ্ছে দেখতে, একটু পিছিয়ে যান। আমি ধন্যবাদ জানাবো এলাকার সচেতন নাগরিক যারা এসে আজকে উপস্থিত হয়েছেন। আজকের আমাদের প্রতিবাদ সভা বা আলোচনা সভা তিনটে বিষয়ের উপরে হচ্ছে। প্রথমত, কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তাদের স্মরণে। দ্বিতীয়ত, আমাদের রাজ্য থেকে 26,000 চাকরি বাতিল হয়েছে, দুর্নীতি এবং বঞ্চনা, কাদের দুর্নীতি বা কাদের কাদের দুর্নীতির জন্য হয়েছে আর কারা বঞ্চনার শিকার হয়েছে এই বিষয়ে। তৃতীয়ত, যে সংসদে 2025 সালে এই বছরে যে
সামনে দেয়ালে দেখতেই যায় না।